কত হলে বেচা কিনা করবেন?
ওটা 22 হলে 20-22 হলে বেচা কেনা করবো।
পরে ওটা বেচা কিনা কত হলে করবেন?
এটা চাচ্ছে 38, ওই 33 চাচ্ছি, 38 হলে দেবো।
33 হলে করবেন। দাম দর হচ্ছে কেমন?
হলে দেবো এটা।
48। তারপরে ওটা বয়স কেমন আছে?
এটা আছে হলো 50, এটা 48 হলে দেবো।
ওজন কতটুকু আছে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে 7 জুলাই 2025 রোজ সোমবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাট থেকে আপনাদেরকে জানাতে চলেছি বাজুয়ার আমাদের অচিন্তদা গরু নিয়ে আইছে, সেই সব গরুর দরদাম। তো আজকেও অনেক ষাঁড় গরু দেখতে পাচ্ছি আমরা, যে ষাঁড় গরু আপনারা সামনে 26 কোরবানির জন্য খামারে লালন পালন করতে পারবেন। সুন্দর সুন্দর কিছু বাজুয়ার কম দামে দেশি যেসব ষাঁড় গরুগুলো রয়েছে সেগুলো আছে। সাথে থাকুন, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আশা করি এই গরুগুলোর দাম জানতে পারবেন। আর আপনারা সবাই জানেন যে দক্ষিণ অঞ্চলের একমাত্র হাট বাজুয়ার গরুর দাম কম, নাকি?
হ্যাঁ, বাজার করে দাম।
বাজুয়ার গরুর সবসময় দাম কম থাকে। সাথে থাকুন, আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের অচিন্তদা কিন্তু এখানে আছে। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো তো?
হ্যাঁ ভালো।
আচ্ছা, আজকে কত পিস?
আজকে নিয়েছি ভাই, আজকে নিয়েছি 80 পিস, বুঝছেন?
80 পিস?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তা আমরা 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 কোথা থেকে দেখা শুরু করবো? আমরা দেখবো কোথা থেকে?
এই
দাদা শুরুতেই দেখতে পাচ্ছি এদিকে একটা শাল, বা এটা বয়স কেমন আছে দাদা?
ওদা ওই ষাঁড় না, ওই দেখেন ওই কালো গাই পর্যন্ত হয়েছে।
কালো গাভী পর্যন্ত।
হয়,
আসেন আমরা একটু দেখে আসি দর্শক, আমরা মাথা থেকে দেখাই।
এই বাঁধা জায়গা নেই বলে এই সাইডে বাঁধতেছি।
আচ্ছা, ওই যে মাথার কালো গাভী কত চাইছেন?
হয়, ওটা চাইছি আপনার 75।
এটা ওজন আছে কতটুকু?
ও ওজন ওটা আছে ধরেন এই 90 কি 100 কেজি হবে।
তারপরে যে লাল গাভী, ওটা দাম চাইছেন কেমন?
ওটা চাইছি আপনার 60,000, বুঝছেন?
60,000। বেচা কেনা কত হলে করবেন?
55 হলে দেবো।
তারপরে যে পিঙ্ক কালারের গাভী, এটা ওজন আছে কেমন?
ওটা ওজন আছে আপনার 90 কেজি।
চাচ্ছেন কত
চাচ্ছি ওটা আপনার 55 চাইছি, বুঝছেন?
বেচা কিনা?
52 হলে দেবো।
তারপরে যে সাদা গাভী, এটা বয়স কেমন আছে?
সাদা গাভীর বয়স অর্ধেক বয়স।
কেমন কি চাচ্ছেন এটা?
ওটা চাচ্ছি তোমার 58 চাচ্ছি, 55 হলে দেবো।
এই যে কালো শালটা, এটা কি পালন উপযোগী শাল?
ধরেন
দাদা এই কালোটা কেমন কি চাচ্ছেন?
কালাটা চাচ্ছে আপনার 70 চাচ্ছি, বুঝছেন? মাথাটা তো একটু দেখাই দেন আমার কাছে।
দাদা একটু সরে বসেন তো, সরে বসেন। হ্যাঁ, মাথা অনেক সুন্দর।
হয় হয়, এ দাঁত হলো 4 কানা দাঁত।
দাদা এর দাঁতে কয়খান? চারখান। ওজন আছে কত? ওজন আছে কত?
ওজন আছে আপনার 90 কেজি। এই
কত কি হলে বেচা কেনা করবেন কালোটা?
কালোটা আপনার 70 চাইছি, 65 হলে দেবো।
আর এই যে লাল গরুটা বয়স কেমন আছে এটা?
এটা ওই ওই 15 মাস বয়স, 15 মাস বয়স, 15 মাস বয়স।
হ্যাঁ, কত চাচ্ছেন? কত এটা কত চাচ্ছেন?
এটা চাচ্ছি আপনার 55 চাইছি, 55।
55। বেচা কেনা কত হলে করবেন?
হ্যাঁ, ওই 52 53 হলে দেবো।
এটা বয়স কেমন আছে?
এটা এই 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 13 মাস বয়স, দেশাল গরু।
দেশাল গরু না? কেমন কি চাচ্ছেন?
ওটা এটা চাইছি দাদা ওই 38 চাইছি, বুঝছেন?
বেচা কিনা?
35 36 হলে দেবো।
তারপর এটা বয়স কেমন আছে?
এ বয়স এই 13-14 মাস বয়স হয়েছে।
13-14 মাস। কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার 42 চাচ্ছি, 40-ই চিন্তা ভাবনা, কিন্তু ওই 38 39 দাম হয়।
বেচা কিনা কত হলে করবেন? 38-39 দাম হয়।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এই যে দেশাল গরু, এটা বয়স কেমন আছে?
ওটা 42 চাচ্ছি, বুঝছেন?
এটা তো বয়স কেমন আছে?
এটা এখন এই এক বছর বয়সে তোর মা ওই পাশে।
কেমন কি চাচ্ছেন, কেমন কি এটা?
হ্যাঁ, এটা চাচ্ছে 42, 40 হলে দেবো।
বেচা কিনা 40,000।
হ্যাঁ,
আচ্ছা দাদা, এটার বয়স কেমন আছে?
এটা বয়স আপনার এই 13 মাস বয়স।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে 38, ওই 33 তো।
বেচা কিনা কত হলে করবেন? 33 হলে করবেন।
হ্যাঁ, ও বলি যে 32 কয় 32।
দাম বলতেছে? আচ্ছা, এটা বয়স কেমন আছে?
এটার বয়স ওই ওই এই এক বয়সের।
1 বছর।
হ্যাঁ, এই একই বয়স, তাই বলি।
এটা কেমন কি চাচ্ছেন, কেমন কি এটা?
এটা চাচ্ছে 38, 35 হলে দেবো।
বেচা কিনা দাম বলে কেমন?
দাম বলে ওই 30,000 31,000।
এরকম বলতেছে তাই?
হ্যাঁ,
আচ্ছা, এর বয়স কেমন আছে?
ওটার ওই ওই 15 মাস বয়স হয়েছে।
15 মাস বয়স। কেমন কি চাচ্ছেন এটা?
হ্যাঁ, ওটাও 38 আছে, 35 হলে দেবো।
দাম বলে কেমন?
দাম ওইরকম বলতেছে, ওইরকম 35।
দর্শক, এই বাছুরগুলো সব পালন উপযোগী, দাদা পালতে হবে খামারে, খামারে পালতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পালতে হবে দাদা, পালতে হবে।
এটা বয়স কেমন আছে? এটা বয়স কেমন আছে?
ওটা বয়স ওটাও দুধ খাওয়া বাছুর, বুঝছেন?
আচ্ছা, কেমন কি চাচ্ছেন এটা?
এটা ভালো। এটা চাচ্ছে 42 চাচ্ছি, 38 হলে দেবো।
দাম দর হচ্ছে কেমন?
ওই দা 35 36।
38 হলে দেবেন?
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়স কেমন আছে?
এটারও আপনার ওই 2 বছর বয়স হয়।
2 বছর বয়স।
হ্যাঁ, এটা চাচ্ছি 42।
কেমন কি ছাওয়া এটা? 42।
হ্যাঁ, 37 হলে দেওয়া যাবে না।
বেচা কিনা কত হলে করবেন? দাম বলে কেমন কি?
দাম একটু কম বলে, দাম বলে যে 34,000 33,000 এইরকম।
কত বলে? পরে এটা বয়স কেমন আছে?
ওটা বয়স 3 বছর হয়ে গেছে।
3 বছর।
হ্যাঁ,
এটা ওজন আছে কতটুকু?
এটা ওজন আছে আপনার 50 কেজি ওজন আছে।
কেমন কি চাচ্ছেন?
এটা ওজনে তো বিক্রি হবে না দাদা, এটা ফার্মে যাবে।
কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছে আপনার 45, 42 হলে দেবো।
বেচা কিনা? তারপরে বড় শালটা, এটা দাঁতে কয়খান? এটা দাঁতে কয়খান?
এটা দুই দাঁত।
কেমন কি চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি ভাই 70 চাচ্ছি, বুঝছেন? 65 হলে দেবো।
এটা ওজনে কতটুকু আছে?
ওজনে আপনার 100 কেজি।
তারপরে এই শালটার ওজন কতটুকু আছে?
ওই 60 টাকার ওজন আপনার আছে 55-60 কেজি ওজন আছে।
কেমন কি চাচ্ছেন এটা?
ওইটা চাচ্ছে 50 50।
হ্যাঁ, বেচা কিনা? বেচা কিনা কত?
আমাকে ওই বেচা কেনা 52 হলে দেবো, বুঝছেন?
বেচা কিনা কত? দাদা, এটার বয়স কেমন আছে?
এটা বয়স ওই এটা ওই মানে 2.5 বছর বয়স হয়েছে, বুঝছেন?
2.5 বছর বয়স। ওজন আছে কতটুকু?
এটা ওজন আছে 100 কেজির বাইরে।
কেমন কি চাচ্ছেন?
এটা চাচ্ছে আপনার 75 চাচ্ছে, বুঝছেন?
বেচা কিনা কত হলে করবেন?
ওই 60 65 হলে দেবো।
আচ্ছা, তারপরে এটা বয়স কেমন আছে?
এটা
এটা উপযুক্ত এখন ওজনে হবে, বিক্রি হবে।
ওজনে হবে? কতটুকু ওজন আছে?
এটা ওজন আছে 100 কেজি।
100 কেজি। কেমন কি চাচ্ছেন?
65 হলে দেবো, বুঝছেন?
চাচ্ছেন কত? 65 দিয়ে দেবেন। আচ্ছা, আর কি? দর্শক, এই পর্যন্ত অচিন্তদার কাছে দাম জানলাম। এখন এই সাইডে অচিন্তদা বেচে কিনা যাবেন আছে, এগুলো একটু দাদারা জানাবে। দর্শক, আমাদের বড় বস, এই বস কিন্তু সবসময় বস কিন্তু চোখের আড়ালে থাকে, আজকে বসটা কিন্তু ধরে ফেলাইছি।
হ্যাঁ, বড় বস।
অচিন্তদার বড় দা জয়দেব দা। দাদা কেমন আছেন?
ভালো ভালো আছেন?
এই হচ্ছে নাটের গুরু, এই যে বাজুয়ার এই যে 1-150 পিস গরু এই লোকই আনা কিন্তু। দাদা আজকে আপনারা অনেকদিন পরে পাইছে কিন্তু, ঘটনা কি? কেমন আছেন?
আছি ভালো, ভালো আছেন?
আচ্ছা, দেখি এদিক দিয়ে কিছু গরুর দাম জানান আমাদেরকে। এই শার্টের বয়স কেমন আছে?
এটা বয়সে হলো 2.5 বছর বয়সে।
2.5 বছর বয়স।
হয়।
কেমন কি চাচ্ছেন এটা?
এটা আছে 52।
52।
হয়।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি বেচা কেনা করবেন?
এ 50 হলে দেবো, 48 হলে দেবো এটা।
48।
হয়।
তারপরে ওটা বয়স কেমন আছে?
এটা আছে হলো 50, এটা 48 হলে দেবো।
ওজন কতটুকু আছে?
এটা ধরেন আপনার 70-75 কেজি ওজন আছে গোটা।
আচ্ছা, তারপরে ওই যে গাভীটার বয়স কেমন আছে?
এ লাল গাভিটা বয়স আছে আপনার হলো ওই ঝাড়ি উঠতে দাঁতটা।
ওটা ওজনে যাবে নাই?
হ্যাঁ, ও কাটাই গরু।
কত কত কাটাই গরুতে কত ওজন আছে?
ও আছে 65, 65 যায় 60 হলে দেবো ওটা।
হ্যাঁ, কত ওজন আছে?
ওটা ধরেন 90 কেজি ওজন আছে গোটা।
ফ্রিজিয়ানটা কেমন কি চাইছেন?
ফ্রিজিয়ান চাইছে হলো 85 চাইছে ওটা, 80 হলে দিয়ে দেবো ওটা।
বেচা কেনা 80 হলে দিয়ে দেবেন। দর্শক, এদিকে আর কিছু গরু আছে আমাদের। এই দাদা দাম জানাবো। দাদা কেমন আছেন?
ভালো ভালো আছেন দাদা?
হ্যাঁ ভালো আছি। কয়টা আছে এদিকে?
গরু আছে কেন 8টা 10টা আছে, সব মাংসের গরু।
এ কি মাংসের গরু সব? আচ্ছা দাদা, এটা কতটুকু মাংস আছে?
এটাই ধরেন এই এক মণ আছে।
কেমন কি চাচ্ছেন?
হ্যাঁ, চাইছি 32, 28 হলে বেশ বিক্রি হবে।
কেমন চাচ্ছেন? বেচা কেনা 28 28।
হ্যাঁ,
আচ্ছা, এটা কতটুকু আছে?
এটারও চাইছি, এটা চাইছি 45, 40 হলে বিক্রি হবে।
এটা ওজন কতটুকু? এটা কতটুকু ওজন আছে?
এটা ওজন আছে ধরেন 50 কেজি, চাইছি 45, 40 হলে বিক্রি হবে।
কেমন কি চাচ্ছেন? বেচা কেনা? আচ্ছা, এটা ওজন আছে কেমন?
এটাও ওই 45, 40 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 40 হলে বিক্রি। ওজন কতটুকু?
ওজন আছে ধরেন 55 কেজি।
55 কেজি। সব গোশের গরু না?
হ্যাঁ, সব বসে।
পরে ওটা ওজন আছে কেমন?
এটা চাইছি, এটা চাই 55, 50 হলে হবে।
বেচা কিনা 50 হলে। তারপর এটা ওজন আছে কতটুকু?
এটা ওজন আছে ধরেন 50-55 কেজি।
আচ্ছা, বেচা কিনা কত হলে করবেন?
বেচা কেনাই 52, এই 50-52 হলে বেচবো।
আচ্ছা, পরে এটা কি পালাই গরু?
হ্যাঁ, এটা পালা গরু, এটা বয়স কম, এই চাইছি 48, বেচাকেনা এই 40-42 হলেই হবে।
এটা বয়স কেমন আছে? বেচা কিনা? আর এই বাছুরগুলো তো আপনাদের না?
এই বাছুর গরম চাইছি 30,000, 35, এটা চাইছি 35, বয়স এই 1 বছর।
এটা কত বয়স কত? আচ্ছা, পরেরটা কেমন কি চাইছেন?
পরেরটা চাইছি 26, বেচাকেনা 20-22 হলে বেচবো।
বেচা কেনা কত হলে করবেন? বয়স কত আছে?
বয়স ওই 5-6 মাস হয়েছে।
আচ্ছা, এটা বয়স কেমন আছে?
এটা বয়স হয় 2 বছর।
2 বছর। এটা কেমন কি চাচ্ছেন?
48, 45।
এটা কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি 60, বেচাকেনা 50-55 হলে হবে।
বেচা কেনা? আচ্ছা, পরে এটা এটা ওই আচ্ছা, কেমন কি চাচ্ছেন?
কেজি। ওটা চাইছি 32, ও 24-25 হলে বিক্রি হবে।
বেচা কেনা? পরেরটা বয়স কেমন আছে?
ওটা বয়স হয়েছে 1 বছর।
কেমন কিছু আসছেন?
ওটা চাইছি 45।
বেচা কিনা?
বেচাকেনা কন, বেচাকেনা হবে 40-35 হলে হবে।
আচ্ছা, পরে এই বাছুরটার বয়স কেমন আছে?
বাছুরটার বয়স 6 মাস।
কত হলে বেচা কিনা করবেন?
ওটা 22টা হলে 20-22 হলে বেচাকেনা করবো।
পরে ওটা বয়স কেমন আছে?
পরেরটা 35, বেচাকেনা 32।
বেচা কিনা? 32। আচ্ছা দাদা, এই গরুগুলো নিতে চাইলে আপনার ফোন নাম্বার ঠিকানাটা একটু বলে দেন।
01964577099 এই নম্বরে যোগাযোগ করবেন।
আচ্ছা, ধন্যবাদ দর্শক। দর্শক সবাইকে ধন্যবাদ। বাজার গরু নিতে চাইলে দাদার সাথে।